এই মন্দিরের যে খরচ,
পশ্চিমবঙ্গের হৃদয়ে অবস্থিত নদিয়া জেলার নবদ্বীপ এলাকার গঙ্গা এবং জলঙ্গি নদীর মিলনস্থলে গড়ে উঠেছে iskon mayapur, এক অনন্য ধর্মীয়, সাংস্কৃতিক, শিক্ষামূলক এবং মানব সেবামূলক কেন্দ্র। উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত এই প্রকল্পটি বর্তমানে একটি ছশো একর জায়গা জুড়ে বিস্তৃত আধ্যাত্মিক নগরী।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
এখানে প্রতিদিন প্রার্থনা, কীর্তন, শিক্ষা, চিকিৎসা এবং সামাজিক উন্নয়নের কাজ চলে। প্রায় সাত হাজার বাসিন্দা এবং লাখ লাখ ভক্ত এই আশ্রমের অংশ, যারা এখানকার বিভিন্ন কর্মসূচিতে যুক্ত থেকে সমাজের উন্নয়নের কাজ করে চলেছেন। iskon mayapur শুধুমাত্র একটি তীর্থস্থানই নয়, এটি একটি সমাজ যেখানে সমতা, শিক্ষা এবং সেবার ভিত্তিতে গঠিত হয়েছে একটি সুসংগঠিত জীবন ব্যবস্থা। বিশ্বব্যাপী খ্যাতিপ্রাপ্ত এই স্থানটি প্রতি বছর ষাট লক্ষ ভক্ত এবং পর্যটককে আকর্ষণ করে। আর দু হাজার ছাব্বিশ সালে উদ্বোধনের পর Temple of the Vedic Planetarium, বৈদিক গ্রহমণ্ডলের মন্দির, মায়াপুরকে আন্তর্জাতিক মানচিত্রে আরও এক ধাপ এগিয়ে দেবে। বিশ্বের মধ্যে সবচেয়ে বড় আধুনিক ভারতীয় শৈলীর এই মন্দিরটি কয়েকশো বছরের মধ্যে নির্মিত প্রথম বৃহৎ ধর্মীয় স্থাপনা, যার স্থাপত্য ও বৈদিক দর্শনের এক অনুপম সমন্বয় ঘটেছে এখানে।
বাইরের থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে রয়েছে নৃসিংহ ভগবানের মন্দির, পূর্ব দিকে বর্তমানে কাজ চলছে। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে মুখ্য মন্দির, মেন মন্দির। এর উচ্চতা সাড়ে তিনশো ফুট। পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওয়েস্টার্ন সাইড।
ওখানে থিয়েটার ডোম তৈরি হবে। থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে। আর এই মেন মন্দিরের ভেতরে দেখুন, বাঁ দিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন লেফট সাইড, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে। মাঝখানে থাকবে শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য ঠাকুর, গদাধর আর শ্রীবাস ঠাকুরজিকে মাঝখানে স্থাপনা করা হবে। ডান দিকে রাইট সাইডে থাকবে শ্রী শ্রী রাধা মাধব অষ্ট সখী। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে ছাব্বিশ সালের শেষের দিকে ওপেনিং, মানে সাতাশের ফার্স্ট চেষ্টা চলছে, not confirm.
এটি উদ্বোধনের পর ভক্ত দর্শনার্থীদের সংখ্যা চার গুণ বাড়বে বলে আশা করা হচ্ছে। আর এই কারণেই পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের প্রসার ও সহজগম্যতা বৃদ্ধির জন্য নানা পরিকাঠামোগত উন্নয়নমূলক পদক্ষেপ নিচ্ছে।
First floor, second floor, third floor পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। এখানে বৃহৎ ভাগবতম অনুসারে গোপকুমারীর সমস্ত লীলা বর্ণনা করা হবে। গোপকুমার বৃহৎ ভাগবতম। বড় একটা ঝাড়বাতি তৈরি হচ্ছে, এটা উপর থেকে ঝুলানো থাকবে আর এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। শ্রীমদ্ ভাগবতম অনুসারে আপনারা এখানে দেখতে পাবেন চোদ্দ ভুবন, ফোরটিন স্টেট।
কলকাতা থেকে মাত্র পঁচাত্তর মাইল দূরে অবস্থিত এই মায়াপুর ধর্ম, সংস্কৃতি, বিজ্ঞান এবং মানবতার এক অনন্য মিলনস্থল গড়ে উঠেছে, যেখানে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ বা ভাষা নির্বিশেষে সবাইকে স্বাগত জানানো হয়। এখানে এলে শুধু মনের শান্তিই নয়, এক গভীর আত্মিক উপলব্ধির স্বাদ পাওয়া যায়। iskon mayapur এক নতুন যুগের সূচনা, যেখানে আধ্যাত্মিকতা ও মানবতা হাতে হাত রেখে এগিয়ে চলে।
এটাই হবে মেন গেট, বাঁ দিক দিয়ে হবে এন্ট্রি গেট, ডান দিক দিয়ে হবে এক্সিট গেট। ডান দিকে রয়েছে মা গঙ্গা। এই মন্দিরের দুই দিকে দুটো করে চারটে হাতি থাকবে। এটা হচ্ছে হস্তি দুয়ার দক্ষিণ দিক, আর দুই দিকে সাদা কাপড়ে ঢাকা রয়েছে জয় আর বিজয় ভগবান বিষ্ণুর দ্বারপাল। আর এখান থেকে সাতশো মিটার জলঙ্গি নদী পর্যন্ত বড় বড় পার্ক আর গার্ডেন তৈরি হবে। বাঁ দিক দিয়ে হবে এন্ট্রি গেট, ডান দিক দিয়ে হবে এক্সিট গেট।
Hare Krishna, Krishna Krishna, Hare
আরতি দাসের report, L C W India, Mayapur.
Ram Ram Hare.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.